এরকম না, কিন্তু আমার কাছে যে টাকা আছে, আমি তো কইলাম, আমি যে ছুটির পিরিয়ডে তারা কিন্তু পারছে না। মানে আজকে আমরা এটা ইউটিলাইজ করে নিতে পারতেছি। এখন আপনি দেখতে হইব আপনি পান কিনা, না পাইলে আমরা আবার চিঠি বুঝাতে পারে না।
ফালাইয়া ফালাইয়া কথা কইতেছে।
যদি তারা যদি না বুঝে, তাহলে তো এই সম্পর্কে তো কমপ্লেন হয়ে যাবে না।
মেন্টালিটি আমরা তো লই আইছি, আমরা তো মানে টাকা না পাই আমরা তো ক্ষুধার্ত স্যার।
আমি একটা জিনিস কই, যদি তারা না বুঝায়, তাহলে কিন্তু মিনিস্টারের কাছে এই জিনিসগুলি কিন্তু করবো।
তারা বিহেভিয়ার খারাপ করতেছে আপনার এই দপ্তরের স্টাফরা। কেন, আমরা কি কোনো এখানে আদালতে আইছি যে তারা জেরা শুনতে লাগবো কোন না?
না ভাই, শুনেন, আমি একটা জিনিস বুঝি, আমার মত, আমি যে চেয়ারটা বুঝি, আমার অনেক ভাই
আমরা তো সাধারণ কি শিক্ষা দিতেছেন, কি শিক্ষা দিতেছেন দপ্তরের স্টাফরা? কোন না?
এটা রামকৃষ্ণ।
এবং তাইলে কিন্তু গেছে গা ওখানে, আমরা দেখা গেছে গা, তাই না নাই? যে জায়গাটা বুয়া থাকে বড় স্যার কইছে, এই রুমে আপনি আছেন, ওই ওখানে আপনার লগে আমরা দেখা করতে আইছি। আপনার কাছ থেকে তো শুই না, সব স্টুডেন্ট চুপ, ভালো লাগতেছে কথা শুনতে।
আমার চুপ করার ব্যাপার না, ব্যাপার হইলো, ম্যাটারটা হইলো, আমার যে
বুঝছেন? আমরা সব গরিব ঘরের সন্তান।
আজকে আইছি আগরতলা ওবিসি ওয়েলফেয়ারে, এখানে বিভিন্ন জায়গার ভাই বোনেরা আছে, আমি খোয়াই থেকে আইছি। তো আমরা বিএড বা ডিএলএড বা যে কোনো কিছু আমরা কোর্স করতে গিয়ে সেটা আমরা একটা সরকারি সুযোগ সুবিধা পাই, যেটা ওবিসি ওয়েলফেয়ার থেকে আমরা স্কলারশিপ পাই। তো পাইতে গিয়া দেখা গেছে আমরা ঠিকঠাক ভাবে সবকিছু form fill up করার পরেও বিগত 23-24, তারপরে 24-25 এই ইয়ারগুলিতে আমরা কোনো স্কলারশিপ পাইতেছি না। তো না পাওয়াতে আমরা যখন এই ওবিসি ওয়েলফেয়ারে এসে আমরা যোগাযোগ করি, অফিসার থেকে ধইরা কর্মরত স্টাফরা থেকে ধইরা তারা আমরা যদি আমরা কথাগুলো কইতে গেলে তারপরে তারা আমরা কি করতেছে, আমরা তারা পাত্তা দিতেছে না। আমরা কইতেছে আমরা অন্য জায়গা থেকে স্কলারশিপ পাইছি, নাইলে কেউ ফার্স্ট ইয়ারের স্কলারশিপ পাইতেছে না। কেউ যদি একলা আইতাছে, রুমের ভিতরে ঢুকলে পরে একজন একজন করে আইও, সবাই ঢুকে না। তো একলা গেলে পরে আমরা একলা কথা কইলে পরে তারা কয়েকজন স্টাফ মিল্লা মানে আমরারে একদম হয়রানি করে লায়, ভয় দেখায়, তারা আমরা ধমকি দেখায়, আমরা বিভিন্ন কথা কয় যে তুমি আরেক জায়গা থেকে স্কলারশিপ পাইছো, তোমার নামে কেস করবো, এফআইআর করবো থানায়। তো আমরা যদি কই অন্য জায়গা থেকে স্কলারশিপ পাইছি, তাহলে আমরা সফট কপি দেন, কিন্তু তারা দিতে রাজি না। কয় যেইখান থেকে পাইছো তোমরা ওইখান থেকে আনো, ওইখান থেকে আমরা কই থেকে আনুন? এরপরে বিভিন্ন কথা, এক কথা একলা আইলে পরে একদম অফিসার স্টাফরা কথা আমরা লগে না পারলে পরে তারা আমরারে পাত্তা দেয় না, পাত্তা দেয় না এবং ব্যবহার খুব খারাপ করে, খুব খারাপ। মানে আমরা যে সাধারণ মানুষ, তারা আমরা একদম চোখে কোনো লাগেই না।
তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে বর্তমান গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয়, উনি তো প্রত্যেকটা ভাষণের মধ্যে কইতাছে যে টাকা আইতাছে, দপ্তরে টাকা ঢুকতাছে, তো আমরা কেল্লিগা পাইতাছি না? যদি আমরা স্টুডেন্টরা যদি ওবিসি ওয়েলফেয়ারে আই, আজকে না কালকে, কালকে না পরশু, সামনের মাসে ঢুকবো, এরকম করে করে আমরা ঘুরে ঘুরে দিতেছে। কোন কলেজের, অমুক কলেজের তো ওখানে ঢুকছে না, কিন্তু আমরা তো যেটা জানতাছি যে টাকা ঢুকতাছে, গভর্নমেন্টও কইতাছে ঢুকতাছে। তারপরে যে গুগলের মধ্যে যে এই ওবিসি ওয়েলফেয়ারের যে মেইন বড় স্যার আছে, উনি যে জিমেইল আইডি বা ফোন নাম্বার এটি দেওয়া আছে, এটিও ভুল, এটির মধ্যে ফোন করলে ঢুকে না, এই আর কি। তো আমরা এখানে চাই যে আমরা প্রাপ্য টাকাটা, ওবিসি ওয়েলফেয়ারের প্রাপ্য টাকাটা স্কলারশিপের, এইটা যেন আমরা তাড়াতাড়ি ফিরাইয়া দেয়। নাইলে আমরা যে গরিব ঘরের স্টুডেন্টরা আছি, এত এত টাকা দিয়ে সেটা খরচা করে সেটা আমাদের পক্ষে কোনো কোর্স করা একদমই সম্ভব না। নাইলে আমরা যদি এই টাকাটা আমরা না পাই, তাহলে আমরা মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে লাগবো। এই আর কি আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে আমরা আবেদন। তো এসসি এসটি স্টুডেন্টরা বিগত বছরে তারা স্কলারশিপ পাইয়া লাইছে, এখনো সেপ্টেম্বরের, অক্টোবরের পাইয়া লাইছে। তো আমরা এখনো ওবিসিরা পাইছি না। যদি না পাই আমরা কি করি? তো তারা আমরা আজকে একটা শিওর আমরা একটা ডেট দেখ ওবিসি ওয়েলফেয়ারের থেকে যে কবে দিব আমরা স্কলারশিপ, নাইলে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো, বড় সড়ো আন্দোলনে আমরা যাইতে বাধ্য হবো।